হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো alu diye murgir mangso ঝোল। খুবই সামান্য মশলা দিয়ে আজকে মাংসটা আমি রান্না করব। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। আমি নিয়ে নিয়েছি murgir mangso। মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। এখন একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এখন আমি আলুগুলোকে তেলের উপরে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। এখন তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি অনেকক্ষণ বসে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এক এক করে সব মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়ে মশলাটাকে আবার আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটাতে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলাটার মধ্যে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসটা কম করে রেখে দেব। তারপরে ঢাকনাটা তুলে মাংসটাকে আবার কষিয়ে নেব। কিছুক্ষণ মাংসটা কষানোর পরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তারপরে আমি মাংসটাকে আবার নাড়িয়ে দেবো। মাংসটা ফুটে উঠেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নেব। তারপরে ঢাকনাটা তুলে মাংসটাকে নাড়িয়ে উপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খুবই সহজে এই রান্নাটা আমি দেখালাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।